অনেকদিন পর থেকে বিদেশ থেকে এসলাম, কাউকে দেখতে পাচ্ছি না। বিদেশে ছিলাম, ভালোই ছিলাম, বিড়িটির দাম খুব কম ছিল। এখানে এসে দেখি রশিদা বিড়িও দাম বেড়ে গেছে, যেটা কেউ খায় না সেটার দামও বেড়ে গেছে। যাই দেখি একটু নীরবে নির্জন জায়গায় যেয়ে একটা বিড়ি আমার মনে পকেটে আছে, সেটা ধরিয়ে আমি খেয়ে একটু বিশ্রাম করি। যাই।
বিদেশ থেকে আসলাম, গ্রামের পরিবেশ একদম ভালো নয়। আসলাম যে সিগারেট বিড়ির দাম বলে নাকি বেড়ে গিয়েছে, এখন কি খাই? কাউকে তো পাচ্ছিও না রাস্তায়। ওই তো একটি ভাই নির্জনে দেখা যাচ্ছে। এক টান বিড়ি যদি খাওয়া যায় তাহলে আমার লাইফটা সাকসেস হবে। বিদেশ থেকে আসাটাই আমার ধন্য। <laughs> Let's video coming, coming.
Okay, I mean ticket chombating kala.
I mean Malaysia, Malaysia.
I mean Kenya is comment, chinga se changa.
विदेश के में है कि काम क्या है?
मेरे काम क्या है, टॉयलेट के परिष्कार लगा था वो चीज।
Please coming, coming, here, here coming.
I am a বিদেশের লঙ্কাটা টেসে পরিষ্কার করতে হয়।
My daughter ব্যবসা পরিষ্কার में है।
Oh, thank you. No.
God.
Okay, it's awesome.
একটান বিড়ি, বাংলা ভাষায় বলি, একটা বিড়ি খাওয়া যাবে কি না?
Okay, you sure? I Sing.
Sure. God, God.
हमको चाबा दाम थी वो हाँ था।
I mind the time sure है।
Oh, sure, sure. Let's go.
Afghanistan से बदन में है।
हमके लाके चल London, Pakistan.
God, God, God. Wow.
You really so?
Very, very, very sorry.
Yes, बहुत
है। काम किया है, काम किया है।
Oh no! Oh no! Hey man, you are fancy Chung Hua
Yes. मैंने काम है।
No.
Yes.
ये सब बहुत होन निकला मैन। हमको बीड़ी के ढेर को लाभा। इसके चंगा झगड़ा लेती वो।
उसके बादर है।
Okay, okay.
चल मैं एक बार बोल गया है।
Come here, go, let's go.
Let's go.
You have man, come chak di buan.
English life is very, very so high.
ও, ঠিক আছে। ওকে, ওকে। দেশে তো আসলাম, ভালো ম্যান তো পাচ্ছি না।
চলেন একটু সামনে, ভালো ম্যান দেখা যাইতে পারে।
দুজনই তো বিদেশে থেকে আসলাম, এখন তো বিড়ি খাওয়ার টাকাটাও আমাদের কাছে নেই।
দোস্ত।
হ্যাঁ।
বিদেশের ভাষা তো দেশের মানুষ বুঝবে না।
ওকে, ঠিক আছে।
বাঙালি মারতে হবে এখানে।
আচ্ছা, ঠিক আছে, মেরে বাঙালি ভাষা আমার কাহা।
কথায় আছে না, বাঙালি ভাতে মরেছে।
হ্যাঁ, ওকে।
চলেন, চলেন।
Okay, let's go. Come here.
চলেন।
Let's go, come here.
Go, go. Yo bro है, काम बाजार में है।
আরে কি কি এর ব্রো বিড়ি? কি বিড়ি বিড়ি? ও বিড়ি তো, বিড়ি তো না, এই দেশে তো বিড়ির দাম বেড়ে গেছে।
ये कौन का है भैया? बंगाल है, बंगाल है ना, ये बाहर का है क्या?
আরে কি কই কি না কই বুঝি না তো কিছু। কি আর
দোস্ত, বাংলা কো না বাংলা।
I am के विदेश के दो बातर है, दो बातर है, 2020 का काला ना था विदेश के है।
আরে কি কয়, পাগলা গারোতে আছেন নাকি?
দোস্ত, বাংলা কোন বাঙালি বলা, বাঙালি।
ओके, it's okay, Bangali है, बुझते हैं भाषा है ब्रो भाई।
হ্যাঁ।
বিড়ি হবে বিড়ি?
আরে না, কি পাগল ছাগল কথা কথা কয়, আমার কি দেখে বিড়ি খোর মনে হয় নাকি?
লেবাস তো বিড়িখোরের মতোই দেখা যাচ্ছে। আমরা তো বাঙালি না, আমরা বিদেশ के मैन है।
দোস্ত, শিক্ষিত বলা, শিক্ষিত বলা, শিক্ষিত বলা, শিক্ষিত বলা, এটা শিক্ষিত। বিড়ি বলা যাবে না।
সঠিক।
সিগারেট বলেন।
কথা একদম সঠিক।
It's okay, brother. I am come to বিড়ি company है।
না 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 না, এগের কথাবার্তা তো কিছুই বুঝতেছি না, খালি যে এবে এবে করলো কি এটা? আবার পোশাক পাতির বেশমালা দেখা গেতেছে না, তার মানে কি কুত্তায় কামড়াই দিছে? মলম লাগাই দিবার কইতেছে কি? হে ব্রো, কি মলম মলম লাগাই দিম মলম।
হ্যাঁ।
বাঙালি অনেক চালাক, এখানে থাকা যাবে না।
ইয়েস।
বাঙালির বগলে ভাত নাই, চলেন।
Yes, Come here, come, come, come.
চলেন, চলেন।